মিছিল করা আমার অধিকার, এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন? কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা। সব মনে রাখা হবে।
নামাই দেন, নাহলে ওদেরকে নিয়ে যান। নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
ভাই বোন ছিল আমাদের সাথে, কিন্তু ওনারা অন্যায়ভাবে ভাইকে আটক করে নিয়ে আসছে।
মিথ্যা কথাকে যদি ধরেন একটা শিল্প মনে করা হয়, তাহলে সেই শিল্পের অত্যন্ত নিখুঁত একজন শিল্পী হচ্ছে এই শেখ হাসিনা।
আর কারো চাওয়া না চাওয়ার অপেক্ষায় নাই বাংলাদেশ। ইনশাল্লাহ আগামীকাল পৃথিবীর ইতিহাসে বৃহত্তম জনসমাবেশ ঘটবে ঢাকায়।